ও হ্যালো, আপনি কাকে স্যার বলছেন? এ স্যার, এর মধ্যে স্যার হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি? ঠিক বলেছিস, ওকে আমি ডিভোর্সই দেবো। আর ওকে আমি শুধু ডিভোর্স দেবো না, ঠকবাজ জোচ্চোর আমাকে ঠকিয়েছে, পুলিশে দেবো আমি ওকে।
তুমি আমাকে নয়, তুমি আমার সম্পত্তির জন্য আমাকে ভালোবেসেছো। আর রিয়া, তুমি ঘরে যাও, ড্রেস চেঞ্জ করো, আমি একটু খাবারের ব্যবস্থা করে নিচ্ছি।
এই এক মিনিট, ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করবো মানে? এখানে কেন? আমি তো তোমার বাড়িতে যাবো রাজ।
এটা আমার বাড়ি
তুমি কি ইয়ার্কি করছো আমার সাথে?
রিয়া। আমি
রাজ প্লিজ, আমার সাথে আমার বান্ধবী আছে, এভাবে ইয়ার্কি করতে পারো না তুমি।
আমি আর কি করছি না রিয়া, ছোটবেলা থেকে আমি এই ঘরে মানুষ হয়েছি, এটা আমার ঘর, তোমায় কেন মজা করবো তোমার সাথে? কি আমাদের প্রথম দিন, ড্রেসটা চেঞ্জ করো, বান্ধবীকে নিয়ে গিয়ে করো, আমি আসছি।
মানেটা কি?
কিরে রিয়া, এটা তোর ঘর? মানে তোর বরের? তুই যে বলেছিলি তোর বরের নাকি তিন চারটে বাড়ি আছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, আরো তিন চারটে গাড়ি, শেষমেশ নাকি এটা তোর শ্বশুর বাড়ি? বাবা, আমার তো ভাবতেই গা ঘিনঘিন করছে। তুই এরকম একটা বাড়িতে থাকবি কি করে?
মৌ, তুই ভুল ভাবছিস, রাজ ইয়ার্কি করছে, তুই ওকে প্লিজ ভুল বুঝিস না।
আরে রিয়া, আমি কেন তোমার সাথে আর কি করব? এই বাজারে দাঁড়িয়ে এর থেকে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব নয় রিয়া। সবে সবে বিয়ে করেছি, কোথায় আনন্দ করব তা না, তুমি এখানে দাঁড়িয়ে কথা শোনাচ্ছ।
আনন্দ এখানে থেকে, এই ঘরে থেকে আমার পক্ষে আনন্দ করা কোনোভাবেই পসিবল নয়। আমি তো ভাবছি আমি এখানে তোমার সাথে থাকবো কি করে, ইম্পসিবল।
তোমার যদি থাকতে প্রবলেম হয়, আমায় তুমি দু তিন বছর সময় দাও, আমি তোমাকে একটা বড় ফ্ল্যাট কিনে দেবো রিয়া।
কি দু তিন বছর? তোমার সাথে এখানে আমি দু সেকেন্ডও থাকতে পারবো না, দু তিন বছর তো অনেক দূরের কথা। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
তোকে বলেছিলাম না রিয়া, বিয়ে করার আগে ভালো মতো খোঁজ খবর নিয়ে তারপর বিয়েটা কর। তোর বাবা মা কত ভালো একটা সরকারি চাকরিওয়ালা ছেলে তোর জন্য দেখেছিল, আর তুই কি না বিজনেসম্যান দেখে বিয়ে করলি। নে এবার বোঝ।
আমি কি করে বুঝবো বলতো? দিনের পর দিন আমাকে শুধু মিথ্যা কথা বলে গেছে কন্টিনিউয়াসলি। আমি তো বুঝতেই পারিনি যে এভাবে আমাকে কেউ ঠকাতে পারে। হে ভগবান, আমার সাথেই কেন এরকম হলো?
শোন, এখনো সময় আছে, ভালো কথা বলছি, ডিভোর্স দিয়ে দে। আরে ভিখারি একটা।
ঠিক বলেছিস, ওকে আমি ডিভোর্সই দেবো, আর ওকে আমি শুধু ডিভোর্স দেবো না, ঠকবাজ জোচ্চোর আমাকে ঠকিয়েছে, পুলিশে দেবো আমি ওকে। দেখ শুধু কি করি এবার আমি ওর সাথে।
রিয়া শোনো, আমার আমার ঘরে চলো, অন্তত তোমার পায়ের ধুলো তো অন্তত দাও।
তোমার ঘরে আমার পায়ের ধুলো তো দূরের কথা, আমি আমার জুতোর ধুলোটাও রাখবো না।
এরকম একটা ঘর, এরকম একটা ঘরের থেকে তো আমার ঘরের বাথরুমটাও অনেক বড় রে। আর আমার বাড়ির কাজের লোকও না এই ঘরে থাকবে না, এই ঘরে থাকবে না, এই ঘরে থাকবে না।
এই
স্যার আপনি এখানে? আপনি তো কোনোদিন আপনার প্রজেক্টে সাইট দেখতে আসেননি। আপনি দাঁড়ান, আমি সবাইকে খবর দিচ্ছি। আপনি তো আমাদের কাছে ভগবান স্যার। আপনি তো না চাইতে আমাদের অনেক অনেক কিছু দিয়েছেন স্যার।
ও হ্যালো, আপনি কাকে স্যার বলছেন? এ স্যার, এর মধ্যে স্যার হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি? এ কোনো স্যার ট্যার নয়, ভুল করছেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে থাকে একটা ঠক জোচ্চোর, সামান্য একটা ছাপোষা ছোট লোক একটা মানুষ।
আপনি কি বলছেন ম্যাডাম? স্যার এখানে এই ঘরে আপনি কি বলছেন ম্যাডাম? না না, আপনার কথা ভুল হচ্ছে। এই ঘরগুলো তো আমাদের লেবারদের জন্যে। এই যে আশেপাশে যত প্রজেক্ট দেখতে পাচ্ছেন না, এগুলো সবই আমাদের স্যারের প্রজেক্ট।
মানে?
মানে এটা আমি বলছি, অ্যাকচুয়ালি এদের কিনেছি একটু অন্য কারণে, আর তোমাদের মতো বিশ্বাস লোক আছে বলেই তো আমি আছি, তার জন্য আমাকে সাইডে আসতে হয় না। আর এই ম্যাডামকে দেখছো, এই ম্যাডামকে এনেছি আমি ভালো মন্দটা যাচাই করার জন্য।
ভালো মন্দ যাচাই মানে?
হ্যাঁ, ভালো মন্দ যাচাই। আচ্ছা রিয়া, আমায় যে তুমি বিয়ে করেছো, সত্যি কি আমায় ভালোবেসে, নাকি আমার বিষয় সম্পত্তি ব্যাংক ব্যালেন্স দেখে?
রাজ, তুমি ভুল ভাবছো। আমি তোমাকে ভালোবেসেই বিয়ে করেছি, কিন্তু তুমি আমাকে মিথ্যে কেন বললে?
কি জানো, আমার বন্ধুরা আমাকে বলেছিল যে রাজ, বিয়ে করার আগে একবার বউকে একটু পরীক্ষা নে। আর তোমার যখন পরীক্ষা নিলাম, তোমার আসল চেহারাটা, আসল রূপটা কাঁচের মতো স্বচ্ছ, যে তুমি আমাকে নয়, তুমি আমার সম্পত্তির জন্য আমাকে ভালোবেসেছো।
রাজ, আমার ভুল হয়ে গেছে।
প্লিজ রিয়া, আমার যা বোঝার হয়ে গেছে বোঝা। আর হ্যাঁ মৌ ম্যাডাম, আপনি যেন একটু আগে কি বলছিলেন, আপনার বাড়ির কাজের লোক এরকম ঘরে থাকে না, আপনার বাড়ির বাথরুম নাকি এর থেকে অনেক বড়। হতেই পারে, কিন্তু কি জানেন, এই পৃথিবীতে এখন অনেক মানুষ আছে যারা এনাদের মতো এখনো পৃথিবীতে হাজার মানুষ এরকম ঘরে থেকে দিনে রাত্রে কষ্ট করে অন্ন জুটিয়ে খাচ্ছে। তারা খুব শান্তিতে আছে, তাদের কাছে এই ঘরটা কিন্তু মন্দির।
হ্যাঁ, তোমাদের মতো না এত ছোট মন এদের নয়, হ্যাঁ এদের মনে অত বড় অহংকার নেই।
রাজ, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি
শোন না রিয়া, আমার না একটা দরকারি কাজ পড়ে গেছে, আমি আসছি কেমন? তোরা কথা বল। হ্যাঁ।
রাজ, তুমি আমাকে ভুল বুঝছো, বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, আমি আমার মন থেকে তোমাকে ভালোবাসি। তুমি বলো না, এই রকম একটা ভাঙা ঘরে কি থাকা যায়?
রিয়া, ভালোবাসাটা যদি মন থেকে হতো না, এইরকম ভাঙা ঘরে কেন, গাছের তলায় ঘর বাঁধা যায়, সুখে শান্তিতে থাকা যায়। আর তুমি মুক্তি চেয়েছিলে না, আজ থেকে তোমায় আমি মুক্তি দিলাম। তোমার ডিভোর্স পেপার তোমার বাড়িতে পৌঁছে যাবে রিয়া।
না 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 না, রাজ, রাজ, রাজ।
ছাড়ো হাত।